আপনারা 2 দিন আপনাদের সামনে পরিচয় করে দিয়েছি, আজকে আপনাদেরকে আরও 4টে নায়িকার সাথে পরিচয় করে দেবো, মোট 15টা। আরও আমাকে কয়েকদিনের মধ্যে আরও 15টা আপনি পরিচয় করে দেবো। মূলত টার্গেট আমরা কাজ করতে চাই। অনেকেই মনে করেন বলে যে হিরো আলম এত সুন্দর সুন্দর কিউট কিউট মেয়ে কোথায়, কিউট আছে না? হ্যাঁ কিউট আছে, যাই হোক। হ্যাঁ, তা আপনারা অনেকে হিংসা করে আমার কমেন্ট আছে গালি দেন, বকা দেন, অনেকে আপনারা আমার বাবা মা তুলে গালি গালাজ করেন। আসলে ভাই, আর আল্লাহ পাক যখন যা দেয়, বুঝছেন, আপনি তো বলেন চাপ করে ফেলে দেয়, ঠিক আছে? তো আমরা তো কাজে ব্যবসায়ী, মানুষের এখন ভোং ভাং করে নেয়। আপনি আজকে পর্যন্ত দেখান যে হিরো আলমের মনে করে আজ পর্যন্ত কোনো রিপোর্ট বার করতে পারছেন কাজ বিষয় নিয়ে। তো এই কাজ নিয়ে অনেকে জ্বলেন, অনেকে গালিগালাজ করেন। দেখেন আপনারা বলেন যে গার্মেন্টসে থেকে আপনারা মনে মেয়ে নিয়ে আসে, পতিতালয় থেকে নিয়ে আসে, বস্তি থেকে নিয়ে আসে, প্রতিটা মেয়ের কিন্তু লেখাপড়া মনে করেন, বা এই তো লেখাপড়া কত দূরে Inter, দেখেন ইন্টারে আপনার Same to, ঠিক আছে?
Inter. Same to me.
তো আপনারা যে বলেন যে আমরা বস্তি থেকে মেয়ে আসি, দেখেন ইন্টারে পড়ে আপনি শুনলেন না, তাই বস্তি থেকে কিন্তু সব লোক মনে ইন্টারে পড়ে না কিন্তু। তো যাই হোক, বস্তি থেকে যদি কোনো মেয়ে মনে করে স্বপ্ন দেখে, সে স্বপ্ন মনে করে আমাদের মতো বড় বড় দলকে দুই একজন নাম ডাক থাকে, তাদের কাছে গেলে কিন্তু আপনি তাদেরকে পাত্তা দেন না। হয়তো আমি এই সুযোগটা আপনাদের মানুষের মেয়েদেরকে করে দেওয়ার চেষ্টা করি, এটা নিয়ে আপনারা বকাঝকা করেন, গালিগালাজ করেন। অনেকে বলেন হিরো আলম মনে করেন ব্যবসা শুরু করছে, ভিউ ব্যবসা শুরু করছে, এক একজন এক একদম কথাবার্তা বলেন। ভাই আপনারা দেখেন তো, আমি আমার পেজে কটা মেয়ে নিয়ে কটা ভিডিও ভিউ ব্যবসা করছি, আপনারা উল্টোপাল্টা কথাবার্তা বলেন, অনেকে গালিগালাজ করেন। তাই মূলত টার্গেট আমরা কাজ করতে চাই। এই যে নিশির সাথে প্রায় 10 বছর ধরে আমার পরিচয়, তো 10 বছর ধরে সে কাজ করছে আমার সাথে পরিচয় এখন পর্যন্ত, আমরা টাইম লাইনে আছে। তো টাইম লাইনে সবাই ধরে রাখতে পারে না, বুঝতে পারছেন? উল্টো পাল্টা করে অনেকে করতে পারে না। সেদিনকে মনে করেন এই যে নতুন নতুন মেয়ে আছে, এরা অনেক কিছু বোঝে না, তাদেরকে বুঝে অনেক টাইমে ঠিক করে আমাকে ঠিক করে কাজে নামাতে হবে। আপনি এটা নিয়ে হয়তো এরা একটা ভুল করছে, ওরা একটা ভুল করছে, এটা আপনারা করেন কি না, আপনারা 10 সেকেন্ড ভিডিও কাটে কুটে আপনারা নেগেটিভ মনে করে মন্তব্য, স্ক্রিনশট দিয়ে আপনারা নেগেটিভ মন্তব্য করতেছেন। ভাই নেগেটিভ মন্তব্য সরাইন না, মানুষের কাজ করার সুযোগ করে দেন। আমাদের বর্তমানে মানুষের সুযোগ করে দিতে চায় না, তাই আমি এই সুযোগ করে দিতেছি বলেই আপনারা অনেক কথা বলতেছেন হিরো আলম হলে যে এত মেয়ে নিয়ে খারাপ কাজ শুরু করছে, অশ্লীলতা শুরু করছে, যে বাজে মন্তব্য করতেছে। মূলত টার্গেট ভাবে কাজ করতেছে, কাজ নিয়ে ব্যস্ত। মাঝখানে আমি 2টা বছর কাজ করি না, আমার হয়তো একজনের মাঝে বন্দি ছিলাম বলে আমি হয়তো বিভিন্ন মেয়ে নিয়ে কাজ করতে পারি। এখন তো আমি স্বাধীন। তো অনেকে বলতেছেন হিরো আলম মনে করেন সে দুধ দিয়ে গোসল করার পর থেকে সে মনে করেন উল্টোপাল্টা কাজ শুরু করতে। ভাই আমি তো উল্টোপাল্টা করে কাজ করতেছি, আমি তো কাজ নিয়ে ব্যস্ত আছি। আমি বলছি আপনাকে 30টা মেয়ে নিয়ে আপনাদের নিয়ে কাজ করবো, সেই 30টা মেয়ে নিয়ে আপনাদের সামনে কাজ করতেছে, এই নিয়ে আপনারা বাজে মন্তব্য কেন করেন? তাই আপনাকে বলতেছে আমি এই নতুন নতুন মেয়ে করে আপনাদেরকে কাজের মাধ্যমে প্রমাণ করে তোমার হিরো আলম একটা মেয়ে গেলে 10টা মেয়ে তৈরি করতে পারে। তাই আপনাদের আমি 30টা মেয়ে মনে করেন নিয়ে আসতেছি, 30টা মেয়ের মধ্যে 10টা মেয়ে কন্টিনিউ আমার ডিউটি হিসেবে কাজ করবে। তো একটা ডিউটি চলে গেলে যার পাবলিক কে অন্য লোক, আমি যাতে দিশারা না হয়ে পড়ি যে কাজকর্মে কারে নিয়ে করবো কারে নিয়ে করবো, আর জীবনে ভুল করছি এই ভুলটা করবো না। আর আপনারা অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন যে আপনারা সেই আপনাকে অনুরোধ করবো যে ভাই কাজের দিকে আপনারা মন দেন, সাহস দেন, যাতে এদের মতো মেয়ে করে নিয়ে আমি আরো 10টা জুটি তৈরি করতে পারি, 10টা ভালো কাজ করতে পারি, এই সাহসটা আপনারা আমাকে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আলম ভাই, এখন পর্যন্ত কতগুলো নায়িকা তৈরি করছেন? 30টা তো আপনি চ্যালেঞ্জ দিয়েছিলেন যে 30টা নায়িকা আনবো, কয়টা আনছেন?
এখন পর্যন্ত 15টা নিয়ে আসি, আপনি দেখছেন এর আগেবার আপনি 5টা নিয়ে আসছিলাম, তারপরে 4টে নিয়ে আসছি, আজকে নিয়ে আসছি 4টে, মোট আপনি 14টা নাকি আছে। আরও মনে করেন 15টা নিয়ে আসবো, মোট 30টায়। 30টার পরেও যে কোনো ছেলে মেয়ে যদি শখ করে যে আমরা মিডিয়াতে কাজ করতে চাই, আমি কাজ করার সুযোগ দেবো, সমস্যা নেই।
মানে এগুলো কি আপনি এক এক সময় যে দেখতে যে পরীক্ষা টরীক্ষা দেয়, একে সিনেমার নায়িকা বানানোর জন্য আসলে এরকম করতেছেন নাকি অন্য কোনো প্ল্যানিং আপনার আছে?
আপনি দেখতেছেন আমি যে মেয়ে পরিচয় করে দিই সেই মেয়েকে আপনি পরের দিন শুটিংয়ে দেখছেন, এটি পরে ফুটে দেখেছেন যে হিরো আলম যে মেয়েকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে তা কিন্তু আপনার সামনে কাজ করে দেখাচ্ছে না, হিরো আলম তাকে নিয়ে কাজ করতেছে, কাজ করতে করতে ভালো লাগবে না তাই চলে যাবে তার ইচ্ছে মতো। আমার কাছে এখানে কোনো ইস্টাম সই নাই যে হিরো আলম বাদে তারা অন্য কোনো কাজ করতে পারবে না, তারা সবার কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকে যাকে নিয়ে আসছেন আপুর একটু পরিচয়টা দিবেন।
এই আপনার পরিচয় বলেন, এক একে শুরু করি।
চাঁদনি মনি, আমি আসছি ঢাকা মহাখালী থেকে। ভাইয়ের সাথে আমার প্রায় হচ্ছে 3.5 বছর 3 বছর পরিচয়। তো হয়তো ওরকম ভাইয়ের সাথে কাজ হয় নাই, এখন থেকে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, রিয়া মনি, চাঁদনি মনি, সোয়া মনি, এই সব মনি এবং আর চেহারার গঠনগুলো একই, এগুলোকে আপনি বাইসে সিলেক্ট করেন না এমনি কপালে চলে আসে?
আমার মনে হয় আপনার চোখে প্রবলেম আছে। চেহারা কোথায় এক?
মানে উনি বোঝাতে চাইছে যে তিলটা ঠোঁটের নিচে যে তিলটা
রিয়ামণি তো কালো, আমি কি কালো?
না না না, তিল তো আমারও আছে, তাই না?
লাগান এটা।
তাই বলে কি একজন কি কপি করছে নাকি?
রিয়ামণি ফেক তিল।
আচ্ছা আপু একটু বলুন, রিয়া মনি কি কালো?
জি, আমি ফর্সা, আমি সুন্দরী।
আপনি কি? আর কি কি ডিফারেন্ট একটু বলেন,
রিয়ামণির আর্টিফিশিয়াল তিল, বিউটি স্পট, আর ওরা একটাই তিল, আমার রিয়েল তিল দুটো তিল। আমি অনেক ফর্সা, ওর থেকে অনেক লম্বা, অনেক সুন্দর।
মানে কি কি দিক থেকে আপনি রিয়া মনির চেয়ে পারফেক্ট মনে হয় যা বেশি আছে
আমি সব দিক থেকেই পারফেক্ট। কোন দিকটা বলবো না সেটা বলেন,
বলেন একটু শুনি,
কোন দিক থেকে আপনার হচ্ছে ওনার থেকে আমাকে বেশি মনে না হচ্ছে আপনার?
আপনি গুণাগুণ বলেন শুনি।
আমি ভালো, দেখতে সুন্দর, ভদ্র মেয়ে।
আচ্ছা, হিরো আলম ভাইয়ের কাছে কেন আসছেন বলেন,
ভাইয়ের সাথে কাজ করব, কাজ করি, মিডিয়াতে কাজ করি, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, নাটক।
কি কাজ? আচ্ছা, হিরো আলম ভাইয়ের কাছে যারা আসে দুই দিন থাকে, ভাইরাল হয়, সুপার ভাইরাল হয়, পেজ তৈরি করে, তারপর একসময় হিরো আলম ভাইকে কলা দেখা চলে যায়। তা আপনিও কি সেটাই করার জন্য এসেছেন নাকি?
এটা হচ্ছে আপনাকে বলি যে হচ্ছে সবার মাইন্ড এক না, আর সারা জীবন একজনের সাথে কাজ করতে হবে এটাও কোনো কথা না।
যতদিন যাকে ভালো লাগে ততদিন তাকে নিয়ে কাজ করবে। আর হচ্ছে হিরো আলম ভাই অন্যরকম একজন পার্সন, সো আমি এ ব্যাপারে কোনো কমেন্ট করতে চাই না।
আচ্ছা, হিরো আলম ভাইয়ের একটু সুনাম শুনতে চাই, কি কি গুণাগুণ, কি কি কারণে এত আকর্ষণ, একটু শুনতে চাই।
উনি অনেক ভালো একজন মানুষ, অনেক ভদ্র একজন মানুষ। আমার চোখে উনি অনেক সুন্দর একজন, সুদর্শন একজন পুরুষ। আমার ওনার ব্যাপারে ব্যাড কোনো কমেন্টস করা কোনো ওয়ে দেখি না আমি।
সুদর্শন বলতে কি বোঝায়?
আমার কাছে সব দিক থেকে উনি সুদর্শন, সিরিয়াসলি।
সুদর্শন পুরুষ তো এক লক্ষণ।
নো, আমার কাছে উনি
কোন দিক দিয়ে সুদর্শন?
নামটা বলেন।
আমার স্বপ্নের হিরো, হিরো আলম।
আবার আবার ফাইনাল।
স্বপ্নের হিরো আলম, স্বপ্ন কতবার দেখেছেন
অনেকবার দেখেছি,
বলেন, সংখ্যা বলেন।
একটু হাতটা জড়ায় নিয়ে তারপরে বলেন।
শোনো, এরা শয়তান, সব কথা শোনে না,
সমস্যা নেই।
আচ্ছা, এখন পর্যন্ত যারা এসেছে, সবাই বিয়ে করতে চেয়েছে, আপনি কি বিয়ে,
হ্যাঁ, এখন
আমি হচ্ছে যদি বিয়ে শাদী হচ্ছে উপরওয়ালার হাতে, এটা যদি লেখা থাকে কপালে হয়ে যাবে, আর না হলে নাই।
আপনি কি বিয়ে করবেন নাকি হিরো আলমকে?
বললাম না উপরওয়ালার হাতে, আল্লাহ যদি চায়।
মানে আপনার ইচ্ছা আছে কিনা হিরো আলমকে বিয়ে করার?
হিরো আলমকে কে বিয়ে করতে না চায়? আপনারা বলেন, কেউ করতে না চায় হিরো আলমকে বিয়ে?
কি আছে?
সবাই তাকে বিয়ে করতে চায়, আসলে তার মধ্যে কি আছে যা অন্য ছেলের মধ্যে নাই?
যেটা আপনাদের মধ্যে নাই সেটাই আপনাদের মধ্যে কি নাই?
কি নাই বলেন?
যেটা আমাদের মধ্যে নাই সেটা হিরো আলমের ভিতরে পাইছেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, সেটাই জানতে চাচ্ছিলাম।
যে কি এমন আছে হিরো আলমের মধ্যে?
কেমনে বুঝলেন? কেমনে বুঝলেন?
অনেক কিছু আছে। ওনার মন বড়, ভালো মনের একজন মানুষ। উনি অনেক ছোট থেকে অনেক বড় হয়েছে, অনেক পরিশ্রম করে। আপনাদের মধ্যে এই জিনিসটা নাই, পরিশ্রম জিনিসটা নাই, অনেক কিছু নাই আপনাদের মধ্যে যেটা
আর কি বড়?
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে হিরো আলমের মধ্যে যা আছে বাংলাদেশের অন্য কোন ছেলের মধ্যে তা নাই, এটাই বোঝাতে চাচ্ছেন?
ওনার মধ্যে আছে। জি হ্যাঁ, অল the best.
মুখে বলেন।
বাংলাদেশের কোনো ছেলের মধ্যে এটা নাই যেটা হিরো আলমের মধ্যে আছে।
আচ্ছা, হিরো আলমের কোন কোন গুণগুলো আপনাকে আকর্ষিত করেছে?
ওনার সমস্ত গুণই আমাকে আকর্ষণ করছে, এটা কোনো বলার মতো কিছু নেই।
আচ্ছা, আপনি কি কি জানেন বলেন তো? একজন নায়িকা হতে গেলে অনেক কিছু জানতে হয়।
বেশি গভীরে যায় না, সংক্ষেপ
একটু মিডিলে
আরে গভীর গভীর,
পরে শেষ করা।
আলম ভাই গভীরে তো যায়নি
একটু মিডিলে ক্যামেরা
এই মিলন ভাই, ওই কোনটা করেন, অন্য করেন, কোনটা
না,
গভীরে যায় না তো।
আরে গভীর কি?
মিলন ভাই প্রশ্ন করে না কেন?
মিলন ভাই প্রশ্ন করে।
সোজা থাকো, সোজা বসো।
ক্যামেরা লোক সামনের দিকে তাকিয়ে কথা বলবেন, যে প্রশ্ন করুক।
এ ভাই, এটা শেষ করে এই নায়িকা ধরেন, তবে এই নায়িকা সংক্ষেপে শেষ করেন।
আমাদের শেষ, স্টার্ট।
হ্যাঁ লেন।
মিলন ভাই তো
শুরু করুন, আমি একটু লাইভে
না মিলন ভাই আপনি প্রশ্ন করেন, এদিক থেকে ছোট ছোট প্রশ্ন করতেছে।
আচ্ছা করি আলম ভাই।
হ্যাঁ, এইটা করেন, এইটা করেন, তারপর।
আচ্ছা আপু, আপনি কোথা থেকে আসছেন একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, পয়সাটা দাও।
আমি আসছি মহাখালী থেকে, ঢাকা মহাখালী। জি।
তো আলমকে আপনার কতদিন ধরে ভালো লাগে?
যতদিন থেকে উনি সবাই ওনাকে চিনে ততদিন থেকে।
আমরা তো জানি আলম ভাইয়ের সাথে এই সময় ব্যবহার করি, কদিন পরে ভাইরাল হওয়ার পরে আলম ভাইয়ের দেখার সময় নেই, আলম কিটা দেখার সময় আছে নাকি, পরে বড় নায়িকা হয়ে যায়, সুপারস্টার হয়ে যায়।
এটা সবার মাইন্ড এক না।
হ্যাঁ, তখন আর আপনি কতদিন থাকবেন?
যতদিন রিজিক থাকে, যতদিন
রিজিক তো রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে, আপনার ইচ্ছা আছে কতদিন থাকার
আমার ইচ্ছে আছে আমি যতদিন মিডিয়াতে কাজ করব ততদিন ওনার সাথে থাকবো।
আলম ভাইয়ের সাথে?